নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। চাকরিহারারা, অসহায় চাকরিহারারা, যোগ্য চাকরিহারারা, তাদের একটি প্রতিনিধি দল গতকাল গিয়েছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে। দরজায় দরজায় ঘুরছেন, সমস্ত রাজনৈতিক পার্টি অফিসগুলোতে যাচ্ছেন। সরকার তাদের পাশে নেই, সরকার তাদের প্রবঞ্চনা করছে, সরকার তাদের বঞ্চিত করছে, সরকার তাদের প্রতারিত করছে। শেষ পর্যন্ত চাকরিহারারা বুঝছেন এবং শেষ পর্যন্ত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে পৌঁছে গেলেন চাকরিহারারা। কি কথা হলো সেইটা নিয়ে আমি সরাসরি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে ফোনে কথা বলেছিলাম যে কি কথা হলো তাদের সঙ্গে এবং আপনি তাদের কি বোঝালেন এবং তারা কি উত্তর দিল, সরাসরি যদি একটু আমাদের বলেন। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার বক্তব্যটা আপনাদের শোনাবো, কিন্তু তার আগে বলি, সরকার যে তাদের প্রবঞ্চিত করছে, সরকার যে তাদের বঞ্চিত করছে, প্রতারিত করছে, সরকার যে তাদের ঠকিয়েছে, আজকে তারা বুঝছেন। যেদিন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই শব্দবন্ধগুলো বলেছিলেন, let let there be a new fresh recruitment, আমরা অনেকেই রেগে গিয়েছিলাম, চটে গিয়েছিলাম। অনেক চাকরিহারারা, যোগ্য চাকরিহারারা বলছেন বলেছিলেন সেদিনকে যে এ কী কথা বলছেন, যে নতুন করে চাকরির পরীক্ষা, কিন্তু সেটাই তো আইন বলছে, সেটাই তো দুর্নীতিটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সতেরো রকমের দুর্নীতি করেছে একটা সরকার। সেদিন যদি অভিজিৎ গাঙ্গুলির কোর্টে যে রায়টা হয়েছিল সে রায়টা যদি মেনে নিতেন তাহলে অযোগ্য চাকরিহারারা তাদের চাকরিটা চলে যেত, কিন্তু বাঁচত তো এই পনেরো ষোলো সতেরো আঠেরো হাজার যোগ্য চাকরি প্রার্থী যারা রাস্তায় বসে রয়েছেন, যাদের শেষ পর্যন্ত পুলিশের লাঠিচার্জ খেতে হলো, পুলিশের কেস খেতে হলো এবং শেষ পর্যন্ত তারা ওই বিকাশ ভবনের উল্টো দিকে সেন্ট্রাল পার্কের মধ্যে তারা বসছেন। সেই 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 অসহায় যোগ্য চাকরি প্রার্থীরা শেষ পর্যন্ত বিকাশবাবুর প্রতি সমস্ত মান অভিমান ভুলে তাঁর দরজায় গিয়েছিলেন। সরাসরি তাকে বলেছেন কি করা যায় স্যার, কিছু বলুন। সরাসরি বিকাশবাবু বলেছেন যে দেখুন, আপনারা আগে এলে একটা আমি সুরাহার পথ আপনাদের বাতলাতে পারতাম, কিন্তু এখন সুপ্রিম কোর্টে সুপ্রিম রায় হয়ে যাওয়ার পর রিভিউ পিটিশনটাও সম্ভাবনা সমস্তটাই প্রায় বিলীন হয়ে গেছে। সরকার আপনাদের প্রবঞ্চনা করছেন, এই শব্দবন্ধটা ব্যবহার করেছেন। সত্যি তো তাই, একটু ভালো করে ভেবে দেখুন তো, দিনের পর দিন, ষোলো দিন, সতেরো দিন, আঠেরো দিন বিকাশ ভবনের উল্টো দিকে বসে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আসতে পারতেন না তাদের কাছে? ছেড়ে দিন। ব্রাত্য বসুকে পাঠাতে পারতেন না তাদের কাছে? কেন পাঠালেন না, কিসের জন্য পাঠালেন না? আসলে মুখ নেই পাঠানোর। আজকের দিনে দাঁড়িয়ে আমার খালি একটা কথা মনে হচ্ছে, যোগ্য অযোগ্য তালিকা ওয়েবসাইটে তুলে দেওয়ার কথা কথা তো দিয়েছিল সরকার, সেই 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 অ্যাসুরেন্সটা রক্ষা হলো না কেন? ওয়েমারশিট ওয়েবসাইটে আপলোড করা কথা তো দিয়েছিল সরকার, হলো না কেন? আমার মনে আছে মেহবুব মণ্ডলের একটা কথা ভারী ভালো লেগেছিল, বলেছিলেন ঠিক আছে সরকারকে আমরা বলছি যারা টেন্টেড তাদের আপনারা টার্মিনেশন লেটার দিন, আমরা এই শর্তটা দিচ্ছি সরকারের কাছে। দিয়েছিলেন? সরকার কি করেছে? মেয়ে যারা টেন্টেড তাদের টার্মিনেশন লেটার, উল্টে তাদের কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা ভাতা পৌঁছে দিচ্ছে।
সেটাও আইনত চ্যালেঞ্জ হচ্ছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রবীণ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রতি মান অভিমান সমস্ত কিছু ভুলে সরাসরি গিয়ে বললেন, স্যার কি করব একটু বলুন। আসলে এই মানুষগুলো যারা আইনজীবীরা লড়েছেন তারা তো সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে লড়েছেন। এটা অনেক চাকরিহারারা বুঝতে পারেননি, না বোঝাটাই স্বাভাবিক, কেন তারা চাকরি হারিয়েছেন, তাদের মানসিক অবস্থা ঠিক নেই। কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত এই অসহায় পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত বিকাশবাবুর বাড়িতে গেলেন এবং কথা হলো তাদের সঙ্গে, এবং বিকাশবাবু কি বললেন, কি বোঝাতে পারলেন, তারা কি বুঝেছেন, একটু সংক্ষিপ্ত বক্তব্য আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সরাসরি আমাদের ফোনের উত্তরে বলেছেন, আজকে আপনাদের শোনাবো। স্যার নমস্কার, আমি সন্ময় বলছি।
নমস্কার।
আজকে আন্দোলনকারীরা আপনার কাছে গিয়েছিল এবং যারা ওই বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন তাদের একটা অংশ আপনার কাছে গিয়েছিল। যে আপনার কাছে কি বললেন এবং আপনি কি উত্তর দিলেন একটু যদি ব্রিফ করেন।
যারা এসেছিলেন তারা দাবি করছেন তারা সৎভাবে নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করেছেন এবং তারা নিয়োগ পেয়েছেন।
হ্যাঁ।
এখন তাদের ভবিষ্যৎ কি এবং কি করণীয়
হুম।
সে সম্পর্কে তারা আমার পরামর্শের জন্য এসেছিলেন। আমি তাদের বললাম আমি খুব ব্যথিত যে আপনারা এতদিন পরে এসেছেন, আগে এলে হয়তো আমি আপনার সুরাহা করতে পারতাম, কিন্তু এখন সুপ্রিম কোর্টে চূড়ান্ত রায় হয়ে গিয়েছে।
হুম।
আপনাদের পক্ষে একটা মাত্রই পদ্ধতি হচ্ছে আপনারা সকলেই নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন এবং নিয়োগ প্রক্রিয়া যাতে স্বচ্ছ এবং দুর্নীতি মুক্ত হয় তার জন্য লড়াই করুন।
হুম। হুম হুম।
এটাই আপনাদের পথ, অন্য কোনো পথ, বিকল্প পথ আপনাদের নেই।
হুম হুম।
তারা বললেন না, আমাদের সরকার থেকে বলছেন। সরকার থেকে বলুন আর যেই বলুন, তারা আপনাদের মিথ্যা প্রবঞ্চনায় ফেলছেন।
হুম হুম।
আপনারা বুদ্ধি বিবেচনা করে বিবেক সিদ্ধান্ত নিন।
হুম হুম।
আর আমার পরামর্শ চাইছেন, আমার পরামর্শ পরিষ্কার যে আপনাদের পুরনো চাকরি ফেরত পাওয়ার সম্ভাবনা নেই, এটা পরিষ্কার বুঝে নিন।
হুম। তারা কি বুঝ তারা কি বুঝেছেন যে রিভিউ পিটিশনের সম্ভাবনাটা প্রায় বিলীন হয়ে গেছে?
এটুকুই বললাম। আপাতভাবে তো মনে হলো তারা এটা বুঝে বুঝতে পেরেছেন যে রিভিউ পিটিশন টিটিশন সেরকম সমস্তটাই ভাঁওতা, তার মধ্য দিয়ে তাদের সুরাহার কোনো অবকাশ নেই।
যেটা আপনার দিকে, হ্যাঁ হ্যাঁ বলুন। হুম। যেটা আপনার দিকে অভিযোগের আঙুল ঘোরানোর চেষ্টা হচ্ছিল, আজ তো তারা বলছেন যে এই সরকার, এই রাজ্য সরকার, নবান্ন, মমতা বন্দ্যোপাধ্যায়, এরা রেসপন্সিবল আমাদের চাকরি হারানোর জন্য। সেটা কি তাদের কথায় মনে হলো, প্রকাশ পেল কি?
শুনুন, সত্য তো বেশিদিন আড়াল করে থাকা রাখা যায় না।
হুম হুম হুম।
মেঘ অল্পক্ষণ সূর্য আলোককে ঢাকিয়ে ঢেকে রাখতে পারে, বেশিক্ষণ পারে না। আজকে তারা উপলব্ধি করেছেন মর্মে মর্মে যে তারা প্রবঞ্চিত হয়েছেন, পরিকল্পিত প্রবঞ্চনার শিকার হয়েছেন এবং যে প্রবঞ্চনা করেছেন রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, এটা তারা অন্ততপক্ষে আমার সামনে তাদের এই উপলব্ধিটা হয়েছে বলেই আমার মনে হয়েছে।
হুম হুম হুম। হুম। মানে সরকার যে তাদের প্রতারণা করেছে সেটা সেটা তাদের।
এটা নিয়ে তাদের মনে কোনো সন্দেহ নেই।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।